আবার আমার আম্মু আর আমার নানি তোমার যা কয় তুমি তাই শোনো। তুমি তো আমার দাদা দাদি বাদ দাও না, তুমি আবার আমার জ্ঞান দিতে চাও। কেউ লাইক করুন, শেয়ার কর না। তুমি না দাদা দাদি কাছে গল্প পেটো।
তোর নানার বাড়ির পান মিষ্টি মাছ এত কিছু নিয়ে গেলাম, আর খাইবার দিলে আলু ভর্তা দিয়া। আর আর তোর নানার বাড়ি কোনোদিন আসবো না।
কে আজকে কে বেটাকে? তুমি না দাদা দাদি কাছে গল্প পেটো যে শ্বশুর বাড়ি খুব ভালো, আরো বেশি করে বাসা নিয়ে এসো, মান সম্মান করো শ্বশুর বাড়ি আসতি।
তোর কাছে কোনো কথা কয়ে শান্তি নাই না, তুই খালি প্যাঁচ লাগাস। এখান থেকে যা তো শর্ত।
ওই তো আমি যে উচিত কথা কই সেজন্য ভাল লাগে না।
জারিফ, রাগ করে বসে আছো কে? ভিডিও বানাইবে না?
আব্বু আমি আর ভিডিও বানাম না,
কে ভিডিও বানাইবে না বেটা?
আমি এত কষ্ট করে ভিডিও নাই আব্বু, কেউ লাইক করুন শেয়ার কর না।
তুমি তোমার আঙ্কেলদেরকে বলো সবাই লাইক কমেন্ট করে দিব, রাগ করো না।
আব্বু শিক্ষণীয় ভিডিও তারপরেও কেউ লাইক করে না।
তোমার আঙ্কেলদেরকে বলো সবাই লাইক কমেন্ট করে দিতে বলো।
আঙ্কেলরা সবাই লাইক শেয়ার করে দিবেন।
বড় তো ওইটাই চাও, বড় হওয়ার পরে কারোর সাথে খারাপ ব্যবহার করবে না এবং তোমার বাবা মাকে কখনোই ফেলে দিবা না, কারণ বাবা মা তোমাক খুব কষ্ট করে কিন্তু লালন পালন করতেছে, কথাটা মনে রাখো।
আব্বু তুমি তো খুব সুন্দরভাবে এই কথাগুলো বললে, তুমি কি একটা মানুষ? তুমি তো আমার দাদা দাদি বাদই দাও না, তুমি আবার আমার জ্ঞান দিতে চাও। বাচ্চাটা তো বাবা মার কাছ থেকেই শেখে, তোমরা যা কইবে বাচ্চাটা তাই শিখবে।
তুই আমার চেয়ে বেশি বোঝস, তোর কাছ থেকে শেখা লাগবো। যা সর এখান থেকে।
আমি তো উচিত কথা কইছি, এজন্য ভালো লাগতেছ না, আমি গেলাম। আব্বু তুমি দাদা দাদির একমাত্র সন্তান। আব্বু তুমি চাকরি করো, বাসা ভাড়া থাকো। আব্বু তুমি সপ্তাহে দুই দিন ছুটি পাও, ছুটি পেলে তুমি নানি বাড়ি ঠিকই যাও, আর দাদা দাদির বাড়ি তো যাও না। আবার আমার আম্মু আর আমার নানি তোমার যা কয় তুমি তাই শোনো,
আমি তোর নানি আর তোর মায়ের কথা শুনি, তো কেটে গেছে এই কথা?
কথা শোনো না কি হলো? নানি বাড়ি যাওয়ার সময় পাও, দাদা বাড়ি যাওয়ার সময় পাও না। যে বাপ মা তোমার কষ্ট করে বড় করছে তাদেরকে দেখার সময় থাকে না তোমার কাছে।
চুপ থাকতো, এত পেশাল পারিস না, এমনিতে মাথা ঠিক নাই।
মাথা ঠিক থাকবো কে বলে? উচিত কথা কচ্ছি যে সময় একদিন ঠিকই পাবে, যেদিন বাপ মাও থাকবে না। কথাটি মনে রেখো।
তাই তোমার নানির বাড়ি যাওয়া লাগবো, তোমার নানির বাড়ি সব লোকের জন্য মিষ্টি কিনা তোমার নানা নানির বাড়ি দিয়ে আসা লাগবো।
এখন আবার কিসের মিষ্টি কিনবে? আর টাকা কি তোমার বেশি হয়েছে নাহি?
আরে বাবা, আমার চাকরির প্রমোশন হয়েছে, এই জন্য শ্বশুর বাড়ির সব লোকে মিষ্টি খিলাইয়া নাম কামাই করা লাগবো। আমার একটা মান সম্মান আছে না। আর এত পেশাল পাইরো না, তাড়াতাড়ি চলো যাই, দেরি হয়ে গেল।
বাহ, ভাবতে অবাক লাগে আমার। চাকরিতে প্রমোশন হয়েছে ভালো কথা, শ্বশুর বাড়ির লোকজনের না খিলে বাপ না খিলেও তাদের দোয়ায় তোমার চাকরিতে প্রমোশন হয়েছে।
এত কথা কইস না তো, তাছাড়া শ্বশুর বাড়ি আমার একটা মান সম্মানের ব্যাপার আছে, চল।
বাপ মায়ের ভাত না দিয়ে শ্বশুর বাড়ির মান সম্মান খোঁজো, হাইটা দুনিয়ার মানুষ।
গেদা চুপ থাকতো, এত কথা কইস না তো।
উচিত কথা কইলে তো।